হ্যাঁ আসো না, মা আরে মা চলে গেছে।
বিটি মানছি যদি এরকম করে কচু কাটা করতে পারতাম, এরকম করে বিটি মানছি, এরকম করে বিটি মানছি শুধু এরকম করে খুব পারতাম, এরকম করে।
কেন বিটি মানুষের পর এত রাগ কেন তোমার? একটু তাকান আপনি।
বিশিষ্ট বাবুর্চি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের শেষ রোজার ইফতারি, তো রান্না বাড়া শুরু হয়ে গেছে। তো দেখুন বাবুর্চি রান্না করতেছে, আমাদের ছোট মিয়া, সেজো মিয়া আর বড় মিয়া দাঁড়িয়ে আছে, আর উনি আমার চাচা শ্বশুর।
ভুড়ি দিয়ে সাত কেজি
না লস হলে লাভ হয়
কি কি দিছেন
না, চামড়া মেরে দিয়েছে।
এর ভিতরে? কি কি দিছেন
এতে এই কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন,
জোরে বলেন,
পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, আদা, লবণ,
মশলা ছোট হইলে
ভাইরাল হয়ে যাবেন কিন্তু।
দিয়ে দেবো সামনে।
আমার শাশুড়ি একটু দেখাই, আমার শাশুড়ি কি হাল, মা জাননি কাজ করতে করতে হয়রান।
হ্যাঁ তা বল যে জেলে মাছ ধরে নিয়েছে।
এই যে আমাদের জেলে ভাই, কি মাছ দেখি ভাই, সে যশোরের বিখ্যাত কই যে। দেখুন আমার মেজো ভাসুর কত বড় বড় মাছ ধরে নিছে।
এটা দেশি কই, কইটা দেখেছো?
হ্যাঁ কইরা ধরেন মেজো হাতে করতে তোলেন।
এটা দেশি কই।
সেই যশোরের কই বলে, নাম শুনেছি, একদম দেশি পাকা কই, পাকিনি এখনো।
বিল থেকে ধরে নিয়ে আসে মাছ। ডাসা হয়েছে বলি বাকি
হ্যাঁ পাকলি হলুদ হইতো না?
না, ওটা কেউটার মধ্যে তো এই জন্য।
এটা চ্যাং মাছ, টাকি মাছ।
এটা হচ্ছে টাকি মাছ। হুম, এটাও টাকি মাছ,
এ টুনটুন,
পুঁটি মাছ। এগুলো হচ্ছে পোকা।
কত মাছ ধরিয়েছি।
এই দেখুন জেলে।
কোনটি
কয় কেজি গোশ ভাই এই জায়গায়?
তোমরা কুটলে তোমরা জানো
বাইশ কেজি, বাইশ কেজি, বাইশ কেজি, বাইশ কেজি। আমরা কাঁচা করছি এখন তো বলা আপনার তিরিশ কেজির উপরে যাবে
এ মাংস পনেরো কেজি টেজি হবে।
না।
দেশে তো ধরে নিয়ে বিলিতে ডাইরেক্ট বাঙালি তো সন্দেহ।
একুশ কেজি মুরগি, তাহলে মাংস কি আর একুশ কেজি হবে?
বারো তেরো কেজি হবে। এটা দিয়ে দাও।
কি গোশ কি দই
কি দেবে?
গোশ দিয়ে দিতে বলছে।
ওই দুই হাঁড়িতে হবে সমান সমান করে।
তা সব কিছু গ্রাম্য পরিবেশ, গ্রাম্য রান্না।
এক হাঁড়িতেই হবে। মানে কষানো। হ্যাঁ গোশ
পানি বাদ দিয়ে দিলে।
পানি
হাত দে, হাত ধুয়ে দি ভাই, হাত দিয়ে দি, হাত দিয়ে দি। ও কুটতে পারবে না, কোনো মাছ কুটতে পারবে না।
তো এখানে পানি ফোটানো হচ্ছে।
এই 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 লড়াই বলো, ওর পানি গরম হয়ে গেছে।
এই পানি দেওয়া হবে খিচুড়িতে? আর দেখেন আমাদের চার পাঁচটা।
চাইল টাইল ধোয়ার লাগতেছে, সে চাইল কই? মেপে নে, মেপে নে, মা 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 গিয়ে ঘরে আমার হাতে ব্যথা, আমি পারবো না মাপতে।
ওর হাতে ব্যথা।
দেখলেই কই?
তেরোটা হয়েছে। পাকা রাঁধুনিকে ছোট ভাই, ছোট ভাই পোলট্রি গোশ রান্না করে তো সেই লাগিল।
না, আমি মাংস রান্না করতে মাংস ফুল রেসিপি আমার সব
মুখস্থ আমি শিখাইছি, আমি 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 শিখাইছি তো তরিগুলির।
শুধু পড়ি, আমি প্র্যাকটিক্যালি করে দেখি।
হ্যাঁ, তরিগুলির মাস্টার হলো আমি।
তাহলে দিয়ে দাও।
মেজো ভাই, তরিগুলির মাস্টার আমি না রান্নার। হ্যালো বন্ধুরা, দেখুন গ্রামের বাড়িতে মাটির ঘর, আর সেটা কি সুন্দর করে আমার বড় শাশুড়ি মাটি দিয়ে ঘর নেপতেছে। এতে কি কি দিছেন? শুধু মাটি, লাল মাটি না? লাল মাটি দিয়ে সুন্দর করে মাটির ঘরটা নেপেছে, কেউ নিকুইয়েছে বলে। দেখেন পুরা দিয়ালটাও মাটির, এখন কিন্তু এরকম দেখা যায় না, কিন্তু আমাদের এলাকায় এরকম অনেক আছে, তাই না বড় মা?
বন্ধুরা, আমরা এখন গোসল করে আসলাম,
দেখুন কত সুন্দর।
পুকুরে গোসল করলাম। পুকুরে গোসল করার মজাই আলাদা।
এটা আমার বড় শাশুড়িদের ঘর, কত সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে রেখে দেয় নেপে নুপে। এটাও একটা মাটির ঘর। তুমি কোথায় গেছিলে গোসল করতে? পুকুরি
গোসল করতে গেলাম, পুকুরে ঢুকতে গোসল করার মজা আলাদা।
নেপা শেষ? তো দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সব অফিসার মানুষ দেখেন বাড়ি আসলে কিরকম হয়ে যায়। হ্যাঁ, সব অফিসাররা মাছ মাংস তরি তরকারি কাটতে পারে, একজন অফিসার পেঁয়াজ কাটতেছে। হ্যাঁ, কি ভিডিও করবো? সমস্যা কি? কি সমস্যা বলো?
এ জুতো খুলে গেছে।
পিছনে
এই যে হ্যাঁ ঠিক আছে। পবিত্র ঈদ উল ফিতরের
গরু গোশ রান্না চলছে,
গরুর গোশত সাথে আমার আর ভুঁড়ির শুভেচ্ছা।
মাঝে মাঝে হয়, মাঝে মাঝে কমে যায়।
রান্না কে?
রান্না করছে
এই বটি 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 বলো।
আমি দেখেছি।
বিশিষ্ট রন্ধন শিল্পী
শাহনাজ পারভিন।
শাহনাজ পারভিন মিনু, তার সাথে হেল্পার হিসেবে আছেন
হাই ভাবি, ভাবি তাকান, একটু তাকান আপনি।
বিশিষ্ট বাবুর্চি।
আপনার বিশেষ বিশেষ রেসিপিটা কিন্তু দাঁড়াবেন দর্শকদের।
আপনার রেসিপিতে কি কি দিচ্ছে?
আপনার রেসিপি কি করছেন? রেসিপিতে কি আছে বলেন?
হ্যাঁ এই যে বলেন,
অনেক কিছু আছে বলা যাবে না।
প্রথম থেকে কি মানে কিছু রান্নার
প্রথম থেকে শেষ পর্যন্ত বলেন, দর্শক শুনবে।
প্রথম দিচ্ছি আপনার তেল, তারপর তেজপাতা, তারপরে পেঁয়াজ।
আমি শুনেছি তোমার, আমি শুনেছি তোমার হাতের আমড়া রান্না বিশাল রান্না। হ্যাঁ, এখন
তাহলে বিশাল দাদা এখন খাতে গেলে এখন আমার সেটা আনতে হবে, আমি রানবো আর তোমরা দেখবা।
এখন প্রশ্ন হচ্ছে তোমার এই দীর্ঘ দীর্ঘদিনের অভিজ্ঞতায় অভিজ্ঞতায় এই গোরের মাংসের এত স্বাদ হয় কেন? এর কি কোনো গোপন রহস্য আছে নাকি?
অবশ্যই
এত স্বাদ কেন?
এতে কি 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 না গোপন না গোপন না কিছু তো থাকে।
এটা সবাইকে বলা যাবে না, এটা হচ্ছে
তা এর রেসিপিগুলো বা প্রস্তুত প্রণালী কেমন ধরনের? আস্তে আস্তে কি তুমি কি আমাদের সাথে বলবেন?
ভঙ্গিটা ভালো।
কেমন করো তুমি?
না, ঠিক আছে, এটা তো রংপুরের লোক সবাই বলে। রংপুরে যত শিক্ষিতই লোক হোক, তুমি বলে বলবে, বলবেন, তুমি বলবেন।
কি প্রথমটা কি দেখে শুরু করলে?
এ আজকে আমরা মাটির চুলায় রান্না করতেছি না?
এই যে মরিচ, শুকনো মরিচ,
হ্যাঁ, শুকনো মরিচ সব কিন্তু পাটায় বাটা হচ্ছে না?
রসুন বাটা, আদা বাটা,
এই যে পেঁয়াজ বাটা হবে,
হুম,
আবার চামচ চামচ বলো, দুই চামচ আছে ইয়ে
পেঁয়াজ কুচি পরে বাটা হবে। আদা এইটুক কেন?
আদা দেড় টেবিল চামচ।
আদা আর একটু দেওয়া প্রয়োজন মনে হচ্ছিল আমার কাছে, যেহেতু বিশিষ্ট রন্ধনশিল্পী সেই ভালো জানে।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে।
আদা তো লাগে।
গরুর কাছে আদা না দিলে আবার গরু গরু গন্ধ কে জানি।
মা একটু আদা দাও তো।
টমেটো দিলে আরো বেশি ভালো হতো, টমেটোটা কেটে দে।
এখন না পরে সে সময় হোক।
আচ্ছা টমেটোটা ওই ওর ভিতরে দিলে। আচ্ছা তারপরে এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা,
এ চলো বিলে এসো। এ না ভাই, না ভাই রান্না করে আমরা বিলে যাই, আসো। মা বস্তাটা কি করবেন?
মাছ নেই বিলের দিকে এখনো।
কে গেল বিড়ালের বাচ্চা না এগুলো?
আমার বাচ্চা বিড়ালের বাচ্চা সামনে দাঁড়িয়ে ভিডিও করা, মহিলা সামনে দাঁড়িয়ে ভিডিও করা। ওই আমার মা একটু হবে না,
হ্যাঁ আসো না মা, আরে মা চলে গেছে।
এই মাগো থাকলে হবে না,
না মা গো চলে গেছে।
রাতে দিয়ে দেবো। এদিকে এরকম।
এই তুমি একটু র্যামসে হাঁটো, সরো র্যামসে হাঁটু গো একটু।
করবো নামাজ পড়বো। র্যাম করা বিষয় হাতটা হেঁটে একবার এরকম একবার এরকম হয়ে গেল।
আমার আব্বু। তো আমরা ঈদের দিন বিকালে সবাই মিলে বাড়ির সবাই, শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর খুব মজা করতেছি। আর গ্রামের বাড়ি এরকম মজাই হয় আমাদের। তো দেখুন আশপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। খেজুর খেজুর গাছ সেদিনকে দেখাইছিলাম। হাই,
বিটি মানছি যদি এরকম কচু কাটা করতে পারতাম, এরকম করে বিটি মানছি, এরকম করে বিটি মানছি শুধু এরকম করে খুব পথে হবে এরকম করে।
কেন বিটি মানুষের পরে এত রাগ কেন তোমার? বিটি মানুষ বিটি মানুষ ছাড়া থাকতে পারবা না।
আরে বিটি মানুষ আর আছে ধর্মকুটু একরকম।
সুন্দরী ছড়াইছে।
এটা বিসি হয়ে গেছে, এই ইঁচড়টা খাওয়া যাবে না, এর থেকে চিকন চিকন খাইতে হবে। এইটা সব থেকে মাশাআল্লাহ ইঁচড় সুন্দর। হ্যাঁ চলো কলা গাছ কাটি, তুমি তো আর বিটি মানুষ কাটা প্রস্তুত। এই যে এই ইঁচড় দেখেন কাঁঠাল, আমরা এটাকে এখন ইঁচড় বলি খাওয়ার জন্য। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা জানবেন না।
রাস্তায় পাকতে পারবে না।
তো এখন আমরা কলা কাটবো, বিচি কলা। এটা আমাদের ধান।
আরে কি ক্ষতি রে, কলা গাছ পড়ে যাচ্ছে ধানের মধ্যে, ধান বা পাকা মতো হয়ে যাচ্ছিল।
ড্রেনে ড্রেনে বাইরে পানি আমি পানি নাই।
কলা রে তো পেকে গেছে না কলা? ভাই কলা পেকে নাই? এ থোড় খাওয়া যাবে না? থোড় বের করার দিন ভাই, কালকে ভাজি করবেন। আরে ধান সব নষ্ট হয়ে গেছে।
খাদ্য কেটে নি আর কেটে দিয়ে গাছ কাটে।
খাওয়ার মতো হয়েছে, বাতি হয়েছে, তাহলে আজকে খাওয়া যাবে। এ আসো লিয়া বাসা আসো, লিয়া বাসা আসো। আবার আমাদের দেশি মুরগি শাশুড়ি মা পালে। আমাদের দুই মেয়ে, মেজো মেয়ে আর ছোট মেয়ে। হ্যাঁ কই বলো বলো,
গাইস
হাই গাইস, বলো বলো। হ্যানার বিয়ে হয়ে গেছে, তুমি বিশ্বাস করো না? কেন বিশ্বাস করো না? হ্যানার বিয়ে হয়েছে। তুমি দেখছেন বন্ধুরা, আমার আমাদের মেয়েরা কত সুন্দর অভিনয় করে। আমার ছেলে ডাকলাম তো উঠলো না।
মা শিল আমি শিল আমি উই করতে পারতেছি না।
মা শিলে ধার কমে গেছে, অনেক কমে গেছে। কি করবা, জুতো লাগাচ্ছ? তাহলে আজ জুতো কিনবা কি করতি?
হ্যাঁ না আমি হ্যাঁ এই আমার আমি মোটি পা দিতেছি না।
দেখুন আমার শাশুড়ি জুতো জুতো ট্রিটমেন্ট করতেছে, জুতো ডাক্তার লাগে,
ধর ডাক্তার লাগে না তো অমনি। হ্যাঁ
জুতো ডাক্তার লাগে। কার কার ছোটবেলার কথা মনে পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও মা আগুন লাগলো, মা আগুন লাগলো, মা গো।
দুটো দুটো মেলা দিন টেকলে।
তো আমার মেয়েরা গোশ রান্না সব কিছু প্রসেস শুরু করে দিছে। তো মেলা ঝালাই যাবেন তো? এ চর্বিগুলো দেবেন না?
হ্যাঁ একটু পরে চর্বি বলে যাবে তো।
এটা আমার মেজো যা, আমি সেজো, আর নটার আগে দেখাইছি ছোটটা। ওই যে দেখো আমার ছোট যা মেহেদি দিয়েছে তাই দেখাচ্ছে। আর আমাদের বাবু শুয়ে রয়েছে।
কলার পাতায় খাইছে।
এটা বাঙালির ঐতিহ্য। এ তোমার পিঠ দেখা যাচ্ছে। হ্যাঁ
দেখা যাবে না তো কি দেখা যাবে?
এই খাওয়ানোর প্লেট দাও, খেলা দিবে রে।
সব কলার পাতায় খাওয়া দাওয়া।
হ্যাঁ ওইটা নে।
শাওন ওঠো ওঠো ওঠো, এই যাই বসো, এই যাই বসো, এখানে বসো।
পাগল ওই প্লেট দাও না, প্লেটে দিই, প্লেটে দিই।
ওঠ ওঠ ওঠ।
কেন ভাই তোমার কই?
কালি শুধু
না ভাই তোমার কই?
ঠিক আছে, এই যে বুড়ি।
ওরে আমার
বুড়ি।
আদা বলার বুড়ি নেই। ওই চলো
বসার লোক নেই।
এমনি একটু তুমি এমনি একটু আঙ্কেলের সাথে আসো।
এ বেশি করে দে।
এসাও নেই না,
শাওন এতে দিও না, প্লেটে দাও, শাওনের প্লেটে দাও।
না এ পাশে যা।
এটা সরাও। এটা একটু আসেনি।
জামাই জন্য তো কলার পাতা দিতে হয়।
কার?
কেমন হয়েছে খাবার? কেমন হয়েছে
ভাবি? এটা প্লেটে দাও দিনে।
খাবার? কেমন হয়েছে?
খুব টেস্টি।
খাবার যেমন তেমন, আমার এটা খুব ভালো লাগছে।
কোনটা উঁচু করো।
মজা হয়েছে বলো, পরে বলো প্রস্তাবিন এটা আগালে হোক।
মাছ ভাজি দাও না।
আপনার ফিলিংসটা বলেন।
হ্যাঁ না ভাই, তোমার ফিলিংস বলো, তুমি রান্না করেছো কেমন?
অসাধারণ।
ছোট ভাই তোমার অনুভূতি বলো, খাওয়ার অনুভূতি। আমার মেজো ভাই এখনো খাইনি।
এই গ্রামীণ ঐতিহ্য এ পাবে কোন জায়গায়?
হ্যাঁ আপনি আপনার কাছেই তো সবকিছু উঠাই দাঁড়ান।
সবচেয়ে বড় কথা, আমরা আমাদের স্ত্রীকে ভালোবাসি। এই যে থালবাটি মাজা কষ্টের কাজ, তাই আমরা এইভাবে খাওয়া শুরু করেছি।
মানে বউরে বেশি ভালোবাসেন তাই কলার পাতা খাচ্ছেন?
তুইও কিন্তু কাঠ কলার পাতায়। দরকার এখন কাটাবো।
হ্যাঁ মা।
এই এই যে। রান্না করেছে মনে হয়।
আগা হলো
একটু কম করে খাও।
কার কত বড় দেখি? মাশাল্লাহ। ওটা সাদা ভাত মিশাই দেবো কেন? আরে সবার পেটের সমস্যা, তোমার একটু সমস্যা কি?
এটা অন্য নদ খাবে না, রানীর মা খাবে না।
কি?
জমজমের পানির মধ্যে দেশি পানি একটু মিশিয়ে দিই।
এক পানি আবার এটা রানীর মা করে আবার খাতে আসলাম, আর
জমজমের পানি কি ধোঁকা দিতে।
দেখুন বন্ধুরা, আমার শাশুড়ি এখন মাটির নিচে আলু বের করবে। কি লম্বা হয়েছে কই? ও বাবা, এটা উঁচু করে দিই। দেখেন মাটির নিচের আলু। সকালবেলা খিচুড়ি খাওয়া দেখালাম কলার পাতায়, এখন আলু তোলা দেখাচ্ছি আপনাদের। একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য ভিডিও। কয় কেজি হবে মা?
জানি কিরম হবে।
বেশি বড় হলে তোলার দরকার নেই, এখানে বেশি হয়নি।
টানবে না।
হাঁস।
এভাবে আমার না মাছ মাংস দেবে না, কিন্তু আমার একটু খাইতে পারে না, ঘৃণা করে।
এ তুই ফাঁকি দিচ্ছিস বাস,
আমি ফাঁকি না দিই আর না দিই তাতে তাতে তোমার কি?
আমি বলছি না তুই ফাঁকি দিচ্ছিস, তাই
তুমি তো বাঁচতেছ না।
আমি বাঁচতে পারি না, গরম পানি দিলে আমি বেঁচে দিতাম। সবগুলো অফিসার, তা দেখেন কিভাবে তাস খেলতিছে। এই একজন কই ইঞ্জিনিয়ার, এর মুখটা দেখায়, এই এই যে ইঞ্জিনিয়ার, আর একজন ইঞ্জিনিয়ার, মানে ইঞ্জিন তাস খেলার ভঙ্গি দেখেন একেবারে। আরে একজন এটা হলো ব্যাংকার,
দিলাম বাড়ি এ বুড়ি এ বুড়ি
একজন ব্যাংকার আর একজন ব্যাংকার। এই যে তাস খেলার বয়ান দেখেন।
এ এমনি ধরেছি
এ তাস খেলার এটা কি বলে? জুয়া, জুয়া, জুয়া খেলে সব অফিসাররা বাড়ি আসলে কি করে দেখেন।
তখন কটা দিতে হবে সম্ভাবনা কিন্তু দিয়া যাচ্ছে।
আর দেখেন এই ওমা হইছে আলু, শাশুড়ি কত কষ্ট করে তুলে নিয়ে আইছে। ওই কি দিয়ে রান্না করবা? মাছ দিয়ে। চলেন বাড়ি চলেন। তো এটা এখন রান্না হবে। ও তোমার জামাই তো হাঁসের মাংস খাবে না, তাহলে ওর জন্য মুরগি করা, ছোট মুরগি নেই। তো এত সুন্দর আলু হয়েছে। তো পরে আবার দেখাবো আপনাদের কিভাবে কি রান্না করে না করে। তো পুরো আমরা পুরো ফ্যামিলি বাড়িতে এখন সবাই খুব মজা করতেছে। তো আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগবে।